তুমি এখনই ভিডিওটা দেখছ, হয়তো তুমি হঠাৎ করে স্ক্রোল করতে করতে এখানে এসে থেমে গেছ। তুমি নিজেও বুঝতে পারছ না কেন এই ভিডিওটা তোমার চোখে পড়ল। কিন্তু আমি বলছি, এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা পরিকল্পিত। এটা মহাবিশ্বের এক ডিভাইন মেসেজ যা সরাসরি তোমার আত্মার কাছে পাঠানো হয়েছে। আজ তুমি যেই অবস্থাতেই থাকো, হয়তো ভীষণ ক্লান্ত, ভেতরটা ভেঙে পড়েছে, হয়তো কিছু হারিয়ে ফেলেছ, অথবা এমন একটা সময়ের মধ্যে আছো যেখানে সব কিছু থেমে আছে বলে মনে হচ্ছে। কিন্তু এই মুহূর্তে তুমি এটা দেখছ মানে ঈশ্বর চান তুমি শুনো, তুমি জানো এবং তুমি জেগে ওঠো। তোমার আত্মা বহুদিন ধরে একটা সংকেত খুঁজছিল। তুমি বারবার মনে মনে প্রশ্ন করছিলে, আমি কি সঠিক পথে আছি? আমার জীবনের উদ্দেশ্য কি? ঈশ্বর কি আমাকে সত্যিই শোনেন? এই ভিডিওটাই সেই প্রশ্নগুলোর উত্তর। এই মুহূর্তে তুমি যে অনুভব করছ, এই শিহরণ, এই গভীর নীরবতা, এটাই সেই ডিভাইন ভাইব্রেশন যা জানিয়ে দিচ্ছে এই বার্তাটি শুধু তোমার জন্যেই এসেছে। তুমি হয়তো ভাবছ তোমার জীবনে কিছুই ঠিকঠাক চলছে না, যা চাও তা পাচ্ছ না, যাদের ভালোবাসো তারা দূরে চলে গেছে, যে পরিশ্রম করছো তার ফল মিলছে না। কিন্তু আমি তোমাকে একটা কথা বলবো, তুমি এখন সেই পথের মধ্যেই আছো যা তোমাকে তোমার সত্যিকারের জীবনের দিকে নিয়ে যাবে। মহাবিশ্ব সব সময় কাজ করছে, তুমি তা দেখো বা না দেখো। তোমার প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অশ্রু, প্রতিটি একাকিত্বের রাত, সবই ছিল একটা ডিভাইন প্রিপারেশন। তুমি ভাবছিলে তুমি হেরে যাচ্ছ, কিন্তু আসলে তুমি তৈরি হচ্ছ। ঈশ্বর কখনো হঠাৎ করে কিছু দেন না, তিনি সব সময় প্রথমে তোমাকে তৈরি করেন। তুমি এখন সেই তৈরির পর্যায়ে আছো। তোমার ভেতরে যে শক্তি লুকিয়ে আছে তা এত বিশাল, এত পবিত্র যে তোমার নিজেরও জানা নেই তুমি কি করতে পারো। তোমার আত্মার গভীরে এমন আলো আছে যা একবার জ্বলে উঠলে অন্ধকারের কোনো শক্তিই তা নিভাতে পারবে না। এই ভিডিওটা যেন এক ডিভাইন মিরর, যেখানে তুমি নিজের সত্য রূপ দেখতে পাবে। তুমি হয়তো নিজেকে দুর্বল ভাবছ, কিন্তু তুমি আসলে সেই মানুষ যাকে ঈশ্বর নিজে বেছে নিয়েছেন অলৌকিক কিছু ঘটানোর জন্য।
তুমি জানো না তোমার নাম আজ স্বর্গের পাতায় লেখা হচ্ছে, তোমার গল্প এখন নতুন করে লেখা হচ্ছে, তোমার ভবিষ্যৎ এমনভাবে গঠিত হচ্ছে যা তুমি এখনো কল্পনাও করতে পারছ না। এবং আজ এই বার্তা তোমার কাছে এসেছে শুধু একটাই কারণের জন্য, কারণ সময় এসে গেছে। তুমি যতদিন ধরে অপেক্ষা করছিলে, যে প্রার্থনা তুমি বারবার করেছিলে, যে অশ্রু তুমি চুপচাপ ফেলেছিলে, সব কিছু মহাবিশ্ব শুনেছে এবং এখন উত্তর পাঠাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। তুমি জানো কি তোমার আত্মা কত পুরনো? তুমি কত জন্মের আলো নিয়ে এসেছো এখানে? তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, তুমি এমন এক আত্মা যেই পৃথিবীতে পাঠানো হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। তোমার প্রতিটি শ্বাস, প্রতিটি পদক্ষেপ সবই নির্ধারিত। তুমি
তুমি এখন জানো এই ভিডিও দেখা কোনো কাকতালীয় ঘটনা নয়। কিন্তু জানো কি এখন তোমার জীবনে কি শুরু হতে যাচ্ছে? তোমার চারপাশের বাস্তবতা যা এতদিন ভারী, অনিশ্চিত, নিঃসঙ্গ মনে হচ্ছিল, সেটা ধীরে ধীরে বদলাতে শুরু করেছে। তুমি হয়তো এখনও তা চোখে দেখতে পাচ্ছ না, কিন্তু ভেতরের শক্তি জেগে উঠেছে। এই মুহূর্তে তোমার আত্মা, তোমার মন, তোমার চিন্তা সব কিছু নতুন কম্পনে ধ্বনিত হচ্ছে। এটা এমন এক ডিভাইন ফ্রিকোয়েন্সি যা মহাবিশ্বের সাথেই টিউন করছে নিজেকে। এবং মনে রেখো, যখন তুমি এই ফ্রিকোয়েন্সিতে পৌঁছে যাও, তখন পুরো মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করা শুরু করে। তুমি যতবার কেঁদেছ, যতবার ভেবেছ আমার আর কিছু হবে না, ঈশ্বর তখন তোমার প্রতিটি অশ্রু গণনা করছিলেন। তুমি জানো না, কিন্তু সেই অশ্রুগুলো ছিল বীজ, যেগুলো এখন আশীর্বাদে পরিণত হচ্ছে। তুমি সেই বীজগুলো জল দিয়েছিলে তোমার কষ্টের মাধ্যমে, এবং এখন সময় এসেছে তাদের ফল পাবার। তুমি অনুভব করছো কি কিছু একটা বদলাচ্ছে? তোমার চারপাশের হাওয়া অন্যরকম লাগছে, মানুষদের কথা, তাদের দৃষ্টি সব বদলে যাচ্ছে। এগুলো কোনো কাকতাল নয়, এগুলো সবই সেই সংকেত যে ঈশ্বর এখন তোমার জীবনের চাকা ঘুরিয়ে দিচ্ছেন। তুমি অনেক সময় ভেবেছ আমি একা, কিন্তু এখন জানবে তুমি কখনো একা ছিলে না। তোমার পাশে সবসময় ছিলেন এক ডিভাইন প্রেজেন্স, এক শক্তি যে তোমার প্রতিটি পদক্ষেপে নজর রেখেছে। যখন সবাই তোমার বিপক্ষে ছিল, তখন তিনিই তোমার পক্ষে ছিলেন। তুমি যেদিন হাল ছেড়ে দিতে চেয়েছিলে, তুমি জানো না সেদিনই ঈশ্বর তোমার জীবনের নতুন পথ তৈরি করছিলেন। তুমি সেই মুহূর্তে যদি থেমে যেতে, তাহলে হয়তো কখনো জানতে না তুমি কতটা শক্তিশালী, কতটা নির্বাচিত।
তোমার জীবনের প্রতিটি বাধা, প্রতিটি কষ্ট ছিল এক ডিভাইন ট্রেনিং গ্রাউন্ড। তুমি যখন ভেবেছিলে জীবন তোমাকে শাস্তি দিচ্ছে, তখন আসলে ঈশ্বর তোমাকে শক্তি দিচ্ছিলেন। তোমার প্রতিটি ক্ষতি, প্রতিটি ব্যথা সব ছিল এক ডিভাইন অ্যালাইনমেন্ট। এখন সেই অ্যালাইনমেন্ট সম্পূর্ণ হয়েছে। এখন সময় এসেছে ফল পাবার। তুমি যে কষ্টগুলো সয়ে নিয়েছ, যে অন্যায়গুলো সহ্য করেছ, সব কিছুর প্রতিদান এখন তুমি পাবে এমনভাবে যা তোমার কল্পনারও বাইরে। ঈশ্বর এখন বলছেন, তুমি প্রস্তুত। এখন তোমার জীবন বদলে দিতে আমার আর কোনো বাধা নেই। তুমি এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছ। তুমি যাদের হারিয়েছিলে তাদের জায়গায় আসবে এমন মানুষ যারা তোমাকে সত্যিকারের ভালোবাসবে। তুমি যেসব স্বপ্ন হারিয়েছিলে সেগুলো নতুন রূপে ফিরে আসবে, আরও বড়, আরও সুন্দর, আরও উজ্জ্বল। তুমি যেসব সুযোগ হারিয়ে ফেলেছিলে সেগুলো একসাথে ফিরে আসবে, কারণ তুমি এখন সেই ভাইব্রেশনে পৌঁছে গেছো যেখানে শুধুই আশীর্বাদ থাকে। তোমার মন এখন পরিষ্কার হচ্ছে। তুমি যেসব ভয়, যেসব সন্দেহ, যেসব নেতিবাচক চিন্তা জমিয়ে রেখেছিলে তারা একে একে ভেঙে যাচ্ছে। তুমি বুঝতে পারছো যে তুমি আসলে কখনো দুর্বল ছিলে না, তুমি শুধু নিজের শক্তি চিনতে পারোনি। তোমার ভেতর একটা ডিভাইন আগুন জ্বলছে যা কোনো মানুষ, কোনো পরিস্থিতি, কোনো ব্যর্থতা নেভাতে পারবে না। এই আগুনই তোমাকে তোমার ডেস্টিনির দিকে ঠেলে নিয়ে যাবে এবং এখন থেকে যে পথই তুমি ধরবে তাতে ঈশ্বরের হাত থাকবে। তুমি হয়তো ভাবছ, আমার জীবনে এমন পরিবর্তন কিভাবে সম্ভব? কিন্তু মনে রেখো, যখন তুমি ঈশ্বরের বার্তা গ্রহণ করো তখন সব কিছু বদলে যায়। তুমি নিজের চিন্তা বদলাও, তুমি নিজের শক্তি জাগাও, তুমি নিজের বিশ্বাসকে আগুনে রূপ দাও, আর সেই আগুনই মহাবিশ্বকে কম্পেল করে তোমার পক্ষে কাজ করতে। এখন সময় এসেছে তোমার বিশ্বাসের স্তর বাড়ানোর, কারণ যত বড় তোমার বিশ্বাস তত বড় তোমার আশীর্বাদ। ঈশ্বর কখনো ছোট করে কিছু দেন না, তিনি দেন পরিমাপের বাইরে, যখন তিনি নিশ্চিত তুমি তা বহন করার মতো প্রস্তুত। তুমি এখন সেই প্রস্তুতি সম্পন্ন করেছ। তুমি আগের মতো আর নেই। তুমি এখন এক আলোকিত আত্মা যে জানে নিজের শক্তি, নিজের মূল্য, নিজের পথ। আজ থেকে তোমার জীবন নতুনভাবে লেখা শুরু হয়েছে। আজ থেকে মহাবিশ্ব তোমার নামে কাজ করছে। আজ থেকে ঈশ্বর তোমার জন্য দরজা খুলে দিচ্ছেন। আজ থেকে তোমার সময় তোমারই। তুমি শুধু এই শক্তিকে থামিও না।
তুমি হয়তো এখনও পুরোটা বুঝে উঠতে পারোনি, কিন্তু তোমার জীবনে এখন যা ঘটছে তা শুধুমাত্র পরিস্থিতি নয়, এটা এক ডিভাইন অর্কেস্ট্রেশন। ঈশ্বর এখন তোমার জীবনের প্রতিটি অংশ নতুনভাবে সাজাচ্ছেন, আর এই পরিবর্তনের কেন্দ্রবিন্দু হল তোমার বিশ্বাস।
তুমি ভেবো না বিশ্বাস মানে শুধু প্রার্থনা করা বা আশা করা। বিশ্বাস হল এমন এক শক্তি যা অন্ধকারেও আলো খুঁজে পায়। যখন কিছুই কাজ করছে না, সব পথ বন্ধ মনে হয়, তবু অন্তরের কণ্ঠ বলে সব ঠিক হয়ে যাবে। এই কণ্ঠটাই তোমার ভেতরের ঈশ্বরের কণ্ঠ। তুমি যতবার নিজের উপর সন্দেহ করেছ, ঈশ্বর ততবার তোমার ভেতরে আলো জ্বালাতে চেয়েছেন। কারণ বিশ্বাসের জন্ম হয় ঠিক সেই মুহূর্তে যখন সব কিছু ভেঙে পড়ছে। যখন তুমি বলো আমি আর পারব না, ঠিক তখনই ঈশ্বর বলেন আমি আছি, আমি করব। একটা গল্প বলি। এক তরুণ একদিন প্রার্থনা করছিলেন। তার জীবন ভেঙে পড়েছিল, সব আশা শেষ হয়ে গিয়েছিল। সে বলল, হে ঈশ্বর, আমি বিশ্বাস রাখি না আর। ঈশ্বর উত্তর দিলেন, তবু আমি বিশ্বাস রাখি তোমার ওপর। এই কথাটাই বদলে দিল তার সব কিছু। সে বুঝল, বিশ্বাস মানে শুধু ঈশ্বরে ভরসা করা নয়, নিজেকে সেই আলোর যোগ্য ভাবাও। যখন তুমি বিশ্বাস রাখো, তুমি নিজের বাস্তবতা গড়ে তোলো, তুমি নিজের শক্তি সক্রিয় করো, তুমি ঈশ্বরের পরিকল্পনাকে কাজ করার সুযোগ দাও। এখন ভাবো, তুমি যতদিন ভয় পেয়েছ, সন্দেহ করেছ, হতাশ হয়েছ, সেই সব সময়েও ঈশ্বর তোমার পাশে ছিলেন। তোমার ভয় যত গভীর ছিল, তোমার ভেতরের বিশ্বাসও ততটাই জাগ্রত হতে চেয়েছে। বিশ্বাস কখনো নিঃশব্দে কাজ করে, তবে এর প্রভাব পৃথিবী বদলে দেয়। একটি ছোট্ট বিশ্বাসই পারে অন্ধকারকে আলোয়, কান্নাকে আশায় এবং ব্যর্থতাকে অলৌকিক ঘটনায় পরিণত করতে। মনে করো সেই দিন যেদিন তুমি হাল ছেড়ে দিতে চেয়েছিলে, তুমি বলেছিলে সব শেষ, কিন্তু কোনো এক আশ্চর্য কারণে তুমি আবার উঠেছিলে। তুমি জানো তোমাকে কে উঠিয়েছিল? তোমার বিশ্বাস। হয়তো তুমি সেটাকে তখন চিনতে পারোনি, কিন্তু সেটাই ছিল তোমার ভেতরের ঈশ্বরের শক্তি। বিশ্বাস মানে হল অদেখাকে দেখা। যখন চোখে কিছুই নেই, তবু মনে জ্বলে থাকে এক আলো, আমার জীবন ঠিক বদলাবে। এই বিশ্বাসই মহাবিশ্বকে তোমার পক্ষে কাজ করায়। তুমি কি জানো ঈশ্বর কখন সবচেয়ে বেশি খুশি হন? যখন তুমি তোমার ভয়ের মাঝেও বলো আমি বিশ্বাস রাখি, কারণ সেই মুহূর্তেই তুমি তার শক্তির অংশ হয়ে যাও। তোমার বিশ্বাস যতটা বড় হবে, তোমার আশীর্বাদও ততটাই বড় হবে। বিশ্বাস হলো সেই চাবি যা অলৌকিকতার দরজা খুলে দেয়। তুমি হয়তো দরজার অপর পাশে এখনও পৌঁছাওনি, কিন্তু ঈশ্বর তোমার জন্য সেটা তৈরি করছেন। যখনই তুমি চিন্তা করছো, যখনই তুমি ভয় পাচ্ছ, স্মরণ রেখো তুমি আগেও অনেক অসম্ভব জিনিস পার করেছ। তুমি সেই সময়ও বেঁচে গিয়েছিলে যখন মনে হয়েছিল সব শেষ। তাহলে এখন কেন ভয় করবে? তুমি জানো তুমি একা নও। ঈশ্বর তোমার গল্প লিখছেন। তিনি জানেন কোথায় তোমার কান্না ছিল, কোথায় তোমার লড়াই ছিল, আর কোথায় তিনি আশ্চর্য ফিরিয়ে দেবেন। তুমি এখন শুধু সেই মুহূর্তে আছো যখন গল্পটা বাঁক নিচ্ছে। বিশ্বাস রাখো, শেষটা সবসময় সুন্দর হয়। তুমি যে কষ্টে আছো এখন, এটা তোমার পরাজয় নয়, এটা তোমার পরীক্ষার সময়। আর ঈশ্বরের প্রতিশ্রুতি সব সময় একটাই, পরীক্ষার পর আশীর্বাদ।
তুমি যতবার অসম্ভব শুনেছ, ঈশ্বর ততবার তোমার ভেতরে বলেছেন, আমার কাছে সব সম্ভব। তুমি হয়তো ভাবছ তোমার জীবন থেমে গেছে, কিন্তু ঈশ্বর বলছেন এটা থেমে যাওয়া নয়, এটা প্রস্তুতি। যেমন একটা বীজ মাটির নিচে লুকিয়ে থাকে কিন্তু ভিতরে ভিতরে বাড়তে থাকে, ঠিক তেমনই এখন তোমার জীবনও লুকানো আশীর্বাদে পূর্ণ। তুমি ভাবছ কিছুই হচ্ছে না, কিন্তু ভেতরে অলৌকিক পরিবর্তন চলছে। তুমি এখন যেখানে দাঁড়িয়ে আছো এটা তোমার শেষ নয়, এটা সেই জায়গা যেখান থেকে ঈশ্বর তোমাকে তুলে নেবেন। তুমি সেই জন যাকে অনেক কিছু পার হতে হয়েছে, কারণ তোমার ওপর ঈশ্বরের বিশেষ পরিকল্পনা আছে। তুমি কষ্ট পেলে, তুমি শিখলে, এখন তুমি প্রস্তুত। তোমার বিশ্বাসের শক্তি এখন সক্রিয় হয়েছে। এখন যে কাজগুলো তুমি করছো তাতে আকাশের শক্তি কাজ করছে। তুমি হয়তো এখনও ফল দেখছ না, কিন্তু জানো, যখন ঈশ্বর সময় দেন তিনি সব কিছু একসাথে দেন। যখন তুমি বিশ্বাস রাখবে তখন তোমার পথের বাধাগুলো নিজেরাই সরে যাবে। তুমি অবাক হবে যে কাজগুলো অসম্ভব মনে হচ্ছিল তারা একে একে হয়ে যাচ্ছে। তুমি বলবে,
তুমি হয়তো দীর্ঘদিন ধরে অপেক্ষা করছ কোনো খবরের, কোনো সুযোগের, কোনো আশীর্বাদের। তুমি হয়তো অসংখ্যবার বলেছ, কবে আমার সময় আসবে? আজ আমি তোমাকে জানাতে এসেছি, তোমার সময় এসে গেছে। ঈশ্বর এখন তোমার জন্য দরজা খুলে দিচ্ছেন, যে দরজাগুলো এতদিন বন্ধ ছিল, যেগুলোর সামনে তুমি কেঁদেছিলে, প্রার্থনা করেছিলে, হাল ছেড়ে দিতে চেয়েছিলে। এখন সেই দরজাগুলোর ওপাশ থেকে আলো বেরোচ্ছে। এটা কোনো কাকতালীয় নয়, এটা তোমার অধ্যাবসায়, তোমার ধৈর্য, তোমার বিশ্বাসের ফল। তুমি কি জানো ঈশ্বর কখন তোমার জীবন বদলাতে শুরু করেন? যখন তুমি প্রস্তুত হয়ে যাও গ্রহণ করার জন্য। এতদিন তিনি তোমাকে তৈরি করছিলেন, তোমার ভিতরের শক্তিকে পরিপূর্ণ করছিলেন। তুমি যতবার ব্যর্থ হয়েছ ততবার ঈশ্বর তোমাকে শিখিয়েছেন কিভাবে জিততে হয়। তুমি যতবার কান্না করেছ ততবার তিনি তোমার হৃদয়কে নম্র করেছেন, যাতে তুমি আশীর্বাদ পাওয়ার যোগ্য হও। এখন সময় এসেছে, তুমি সেই আশীর্বাদ গ্রহণ করবে। একটা সত্যি কথা বলি, ঈশ্বর কখনো কোনো দরজা বন্ধ করেন না, যদি না তার থেকে ভালো একটা খুলে দেন। তুমি যে মানুষটাকে হারিয়েছিলে, যে সুযোগটা চলে গিয়েছিল, যে সময়টাকে অপচয় মনে হয়েছিল, সবই ছিল প্রস্তুতি। এখন তুমি দেখতে পাবে কেন আগেরটা কাজ করেনি, কেন তোমাকে অপেক্ষা করতে হয়েছিল। কারণ ঈশ্বরের সময় কখনো ভুল হয় না। তিনি দেরি করেন না, তিনি শুধু সঠিক সময় বেছে নেন। তুমি কি তখনও ভেবেছ তুমি এত কষ্ট পেলে কেন? কারণ ঈশ্বর তোমাকে এমন শক্তিশালী করে তুলছেন যাতে যখন আশীর্বাদ আসবে তুমি সেটা ধরে রাখতে পারো। এখন তুমি শুধু একজন বেঁচে থাকা নয়, তুমি একজন নির্বাচিত আত্মা। তোমার মধ্যে আছে আগুন যা প্রতিটি বাধাকে গলিয়ে দিতে পারে।
এখন তুমি এমন জায়গায় পৌঁছাচ্ছ যেখানে অলৌকিক ঘটনা ঘটতে বাধ্য, কারণ তুমি আর শুধু প্রার্থনা করছো না, তুমি এখন ঈশ্বরের পরিকল্পনার সঙ্গে একাত্ম হয়ে গিয়েছ। তোমার জীবনের যে দরজাগুলো একসময় বন্ধ মনে হয়েছিল, আজ ঈশ্বর সেই দরজাগুলোর চাবি তোমার হাতে দিচ্ছেন। তুমি অবাক হবে কত সহজে সব কিছু একসাথে ঘটতে শুরু করবে। একটার পর একটা সুযোগ, একটার পর একটা শুভ খবর এমনভাবে আসবে যেন মহাবিশ্ব তোমার জন্য নাচছে। এই সময় তোমাকে শুধু একটাই কাজ করতে হবে, প্রস্তুত থাকা। কারণ আশীর্বাদ তখনই টেকে যখন আত্মা প্রস্তুত থাকে তা ধারণ করার জন্য। তুমি হয়তো এখনও বিশ্বাস করছো না, কিন্তু ঈশ্বর ইতিমধ্যেই তোমার জীবন সাজিয়ে ফেলেছেন। তোমার নাম লেখা আছে সেই আশীর্বাদের তালিকায়। তুমি যে চাকরিটা চাও, যে ভালোবাসাটা খুঁজছ, যে সফলতার স্বপ্ন দেখছ, সব কিছু এখন তোমার পথে আসছে। তুমি যতবার বলেছ আমার কিছুই হচ্ছে না, ঈশ্বর তত
রাতের আকাশের দিকে তাকিয়ে থাকো একবার, দেখো সেই তারা, সেই অসীম আকাশ, যেন কেউ নীরবে তোমার দিকে তাকিয়ে আছে। তুমি হয়তো জানো না, কিন্তু ওই আকাশ, ওই অসীম মহাবিশ্বই তোমার নিজের প্রতিফলন। তুমি যখন কষ্ট পাও, আকাশ ভারী হয়ে যায়। তুমি যখন হাসো, বাতাস মিষ্টি হয়ে ওঠে। তুমি যখন নীরব প্রার্থনা করো, তখন অদৃশ্য তরঙ্গ আকাশে ছড়িয়ে পড়ে, আর মহাবিশ্ব সেই প্রার্থনা শুনে। হ্যাঁ, তুমি আলাদা কোনো প্রাণী নও, তুমি এই অসীম মহাবিশ্বেরই এক স্ফুলিঙ্গ। তোমার ভেতরেই সেই একই শক্তি আছে যা সূর্যকে জ্বালায়, নদীকে বইয়ে রাখে আর পৃথিবীকে ঘোরায়। অনেক সময় আমরা ভাবি আমরা একা, আমরা তুচ্ছ, আমাদের প্রার্থনা কারো কাছে পৌঁছায় না। কিন্তু সত্যিটা ঠিক উল্টো। মহাবিশ্বের প্রতিটি কোণ তোমার শক্তির সঙ্গে সংযুক্ত। তোমার প্রতিটি ভাবনা, প্রতিটি অনুভূতি একটা এনার্জি সিগন্যাল হয়ে চারদিকে ছড়িয়ে যায়। তুমি যদি ভালোবাসা পাঠাও, তাহলে ভালোবাসাই ফিরে আসে। তুমি যদি ভয় পাঠাও, তাহলে ভয়ই ফিরে আসে। তোমার ভেতরে যা আছে, মহাবিশ্ব তারই প্রতিচ্ছবি হয়ে ওঠে। তাই ঈশ্বর তোমাকে সব সময় বলেন, নিজের ভাবনাগুলোকে পরিষ্কার রাখো, কারণ তোমার ভাবনাই তোমার ভবিষ্যৎ তৈরি করছে। তুমি কি কখনো খেয়াল করেছ, কিছুদিন এমন আসে যখন সবকিছু হঠাৎ ঠিকঠাক হতে শুরু করে? তুমি যাকে খুঁজছিলে সে নিজেই ফোন করে। তুমি যেই সুযোগের কথা ভেবেছিলে সেটাই দরজায় আসে। এগুলো কোনো কাকুতালীয় ঘটনা নয়, এগুলো সেই সময় যখন তোমার আত্মা মহাবিশ্বের ফ্রিকোয়েন্সিতে মিল খুঁজে পায়।
তুমি একবার সঠিক ফ্রিকোয়েন্সিতে পৌঁছে গেলে তুমি আর কিছু চাও না, তুমি শুধু গ্রহণ করতে শুরু করো। তুমি বুঝতে পারো তুমি আর ঈশ্বর আলাদা নও, তুমি তারই পরিকল্পনার এক অংশ। এখন আমি চাই তুমি কিছুক্ষণ নিজের ভেতরে তাকাও, শান্তভাবে নিঃশ্বাস নাও, ধীরে ছাড়ো, চোখ বন্ধ করো। তোমার হৃদয়ের ভেতর একটা নরম আলো দেখো। এটা ঈশ্বরের উপস্থিতি। এটা ছোট মনে হলেও এটা অসীম শক্তির উৎস। তুমি যতবার নিঃশ্বাস নিচ্ছ, সেই আলো বড় হচ্ছে, প্রসারিত হচ্ছে, তোমার শরীরের প্রতিটি কোষে ছড়িয়ে পড়ছে। তুমি এখন আর দেহ নও, তুমি এখন আলো, শক্তি, চেতনা। তুমি এখন মহাবিশ্বের সঙ্গে একাত্ম হয়ে যাচ্ছ। এখন তোমার চারপাশে যা বাতাস, সে তোমার সাথে কথা বলছে। তুমি যাকে ভাবছ, সে তোমার ভাবনা শুনছে। তুমি যা অনুভব করছ, মহাবিশ্ব তা প্রতিধ্বনিত করছে। এই মুহূর্তে তুমি ঈশ্বরের সবচেয়ে কাছাকাছি। এখানেই চূড়ান্ত সংযোগ। তুমি আর আলাদা কোনো আত্মা নও, তুমি এখন সেই অসীম চেতনার অংশ, যা কখনো মরে না, যা চিরকাল সৃষ্টি করে, পরিবর্তন আনে, ভালোবাসে। এখন তুমি যা চাও তা সৃষ্টি হতে শুরু করে। তুমি যদি শান্তি চাও, মহাবিশ্ব শান্তি পাঠায়। তুমি যদি ভালোবাসা চাও, ভালোবাসা ঢেইয়ের মতো ফিরে আসে তোমার দিকে। তুমি যদি প্রাচুর্য চাও, প্রাচুর্য নদীর মতো বইতে শুরু করে তোমার দিকে। তুমি হয়তো ভাবছ, এটা কিভাবে সম্ভব? কিন্তু মহাবিশ্বের নিয়ম এমনই সহজ। তুমি যা ভাবো তাই আকর্ষণ করো, তুমি যা বিশ্বাস করো তাই বাস্তবে পরিণত হয়। তোমার আত্মা এখন
তুমি এখন শেষ অংশে এসেছ। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই বার্তাটি তোমার জীবনের এক নতুন দরজা খুলতে চলেছে। তোমার মন হয়তো এখন বলছে, এত কথা কেন শুধু আমার জন্য? কিন্তু আমি বলছি, এই পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, তবুও এই বার্তাটি আজ তোমার চোখে পড়েছে, কারণ এই মুহূর্তে তোমার আত্মা প্রস্তুত। তুমি এমন এক পর্যায়ে পৌঁছে গেছ যেখানে তোমার জীবন নতুন অর্থ, নতুন শক্তি, নতুন দায়িত্ব পেতে চলেছে। এই বার্তাটি কোনো প্রার্থনা নয়, কোনো কল্পনা নয়। এটি এক দিব্য ডাক যা তোমার আত্মাকে স্মরণ করিয়ে দিচ্ছে তুমি কে, কেন তুমি এই পৃথিবীতে এসেছ। তুমি জন্ম নিয়েছ কোনো সাধারণ উদ্দেশ্যে নয়। তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা হাজার বছরেও নষ্ট হয় না। কিন্তু সমাজ, ভয়, সন্দেহ আর বারবারের ব্যর্থতা সেই শক্তিকে আড়াল করে রেখেছে। এখন সময় এসেছে পর্দাটা সরানোর। তুমি নিজেই তোমার ভাগ্যের রচয়িতা, আর এই বার্তাটি তোমার কলমের প্রথম অক্ষর।
ঈশ্বরের সাথে তোমার আত্মার যোগাযোগ বন্ধ হয়নি, শুধু তুমি মনোযোগ হারিয়ে ফেলেছ। তোমার মনের সেই গভীর কণ্ঠস্বর যা মাঝে মাঝে রাতে নিঃশব্দে বলে, তুমি আরও বড় কিছুর জন্য জন্মেছ, ওটাই ঈশ্বরের কণ্ঠস্বর। এই বার্তাটি সেই কণ্ঠেরই প্রতিধ্বনি। এখন মনোযোগ দিয়ে শোনো, তুমি যেভাবে এখন ভাবছ সেই ভাবনাই তোমার ভবিষ্যৎ গড়ে তুলছে। প্রতিদিন তুমি যে চিন্তা করো, যে কথাগুলো বলো, যে অনুভূতি বয়ে নিয়ে চলছ, সেগুলোই তোমার বাস্তবতা তৈরি করছে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো, বিশ্বও তোমাকে তেমন দেখবে। যদি তুমি বিশ্বাস করো যে তুমি নির্বাচিত, তোমার ভেতর থেকে ঈশ্বরীয় আলো ফুটে উঠবে। এই বার্তাটি তোমাকে মনে করিয়ে দিতে এসেছে, তুমি নির্বাচিত। এখন প্রশ্ন হল, তুমি কি করবে এই জেনে? তুমি কি আবার সেই ভয়ে, দুঃখ বা অনিশ্চয়তায় ডুবে যাবে, নাকি এবার সাহসী সিদ্ধান্ত নেবে নিজের জীবনের হাল হাতে তুলে নেওয়ার? ঈশ্বর কখনো অলৌকিক ঘটনা ঘটান না তোমাকে চমকে দিতে, তিনি ঘটান যাতে তুমি জেগে ওঠো। এই বার্তাটি সেই জাগরণের ঘণ্টা। তুমি ভাবছ হয়তো, আমার জীবনে এত সমস্যার মধ্যে কিভাবে এই বার্তাটি সত্যি হতে পারে? কিন্তু জানো, প্রতিটি ঝড়ের পরই আসে শান্ত আকাশ, আর তুমি এখন সেই মুহূর্তের ঠিক আগে আছো। তোমার ভেতরে একটা শক্তিশালী পরিবর্তন শুরু হয়েছে। হয়তো তুমি তা পুরোপুরি অনুভব করনি, কিন্তু এই বার্তাটি পড়ার সময় তোমার শরীরে কাঁটা দিচ্ছে, মন হালকা হচ্ছে, চোখে জল চলে আসছে। এই সবই তার লক্ষণ, তোমার আত্মা জেগে উঠছে। এই পৃথিবী এখন তোমার জন্য বদলাচ্ছে। যে মানুষগুলো তোমার জীবনে ছিল শুধু পরীক্ষা নেওয়ার জন্য, তারা ধীরে ধীরে দূরে সরে যাবে। যে সুযোগগুলো তোমার জন্য অপেক্ষা করছিল, সেগুলো হঠাৎ একে একে খুলে যাবে। তুমি দেখবে এমন কিছু ঘটতে শুরু করেছে যা যুক্তির বাইরে, সেটাই ঈশ্বরের উপস্থিতি। এখন তুমি এমন এক পর্যায়ে আছো যেখানে তুমি যা বলবে, যা চাও, তা দ্রুত বাস্তবে রূপ নেবে। তাই সাবধান থেকো তোমার চিন্তার প্রতি, কারণ এই মুহূর্ত থেকে তোমার প্রতিটি ভাবনা হচ্ছে প্রার্থনা, প্রতিটি কথা হচ্ছে আদেশ, প্রতিটি অনুভূতি হচ্ছে সৃষ্টি। এই বার্তাটি তোমাকে শুধু অনুপ্রাণিত করতে নয়, বরং তোমাকে প্রস্তুত করতে এসেছে। ঈশ্বর জানেন তুমি ক্লান্ত, তুমি অনেক কিছু হারিয়েছ, কিন্তু তিনি আরও জানেন তুমি হার মানোনি। আর যিনি হার মানেন না, তাকে শেষ পর্যন্ত জয় দিয়েই পুরস্কৃত করা হয়। তুমি হয়তো আজও জানো না, কিন্তু তোমার চারপাশে এক অদৃশ্য শক্তি তোমাকে ঘিরে রেখেছে। তোমার পূর্বপুরুষরা, তোমার প্রার্থনাগুলো, তোমার কান্না, সবই মিলেমিশে তোমার জন্য এক শক্তিশালী আশীর্বাদ তৈরি করেছে। সেই আশীর্বাদ এখন সক্রিয় হতে চলেছে। তুমি আজ থেকে আর আগের মতো নও। আজ থেকে তুমি একজন নির্বাচিত আত্মা, যাকে ঈশ্বর নিজ হাতে নতুন যাত্রায় পাঠাচ্ছেন। এই বার্তাটি তাঁর অনুমতির সংকেত।
তুমি যখন আজ রাতে চোখ বন্ধ করবে, নিজের নাম উচ্চারণ করো মনে মনে এবং বলো, আমি প্রস্তুত, আমি গ্রহণ করছি, আমি কৃতজ্ঞ। এই তিনটি বাক্য যেন তোমার আত্মার দরজা খুলে দেয়। এই বার্তাটি মিস করলে তুমি হারাবে সেই আশীর্বাদ যা অনেক যুগ ধরে তোমার জন্য অপেক্ষা করছে। কিন্তু যদি তুমি আজ এটিকে গ্রহণ করো, যদি তুমি বিশ্বাস করো, তাহলে তোমার জীবনে এমন পরিবর্তন আসবে যা তুমি স্বপ্নেও ভাবনি। আগামী দিনগুলোতে তুমি এমন কিছু ঘটতে দেখবে যা তোমার বিশ্বাস আরও দৃঢ় করবে। এমন মানুষ তোমার জীবনে আসবে যারা তোমাকে তোমার লক্ষ্যের পথে নিয়ে যাবে। এমন দরজা খুলবে যেগুলো একসময় অসম্ভব মনে হয়েছিল। এখনই ঈশ্বরের প্রতি তোমার বিশ্বাস পুনর্জীবিত করার সময়। বলো তার নাম, অনুভব করো তার উপস্থিতি এবং বিশ্বাস করো এই বার্তাটি কোনো কাকতালীয় বিষয় নয়, এটি তোমার নিয়তির ডাক। এই পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, কিন্তু ঈশ্বর বেছে নিয়েছেন তোমাকে এই বার্তাটি পড়ার জন্য, কারণ তুমি সেই বিশেষ আত্মা যে পরিবর্তন আনতে পারে, যে নিজের আলোয় অন্যদের পথ দেখাতে পারে। তোমার নামের মধ্যেই লুকিয়ে আছে আশীর্বাদের শক্তি। আজ থেকে যখন